এই যে এই যে আম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new lifestyle vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতিমধ্যে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকের ভ্লগটি কী নিয়ে। আর এই যে ও হচ্ছে ঝুমা, আমাদের বাসার হেল্পিং হ্যান্ড, ও আমাদের বাসায়ই থাকে। সো ও আমার ভিডিওতে আসতে অনেক বেশি ইন্টারেস্টেড থাকে সবসময়। সো এই জন্য আজকে যেহেতু ছাদে এসেছি বিকেলবেলা আমরা সবাই মিলে বাসার, তো ও আমার ভিডিওতে হাই দিচ্ছিলো, তো ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর এটা হচ্ছে লেটুস পাতা গাছ, এটা লাগিয়েছিল প্রায় এক মাস হয়ে গেছে আর কি। কিন্তু লেটুস পাতা গাছ কি এইভাবে এরকম বড় হয় কিনা আমার জানা নাই অ্যাকচুয়ালি। আর এই তো পুদিনা পাতাগুলো কেমন যেন মরে মরে গেছে। বিকেলে হচ্ছে বাসায় যারা ছিল আর কি, তো তারা সবাই মিলে ছাদে এসেছিলো। আমি যদিও বেশ কিছুদিন ধরে আসবো আসবো করছিলাম, বাট আসা হয়ে উঠতেছিল না। একটুখানি গ্লাসটা ক্লিন করে নিলাম ওড়না দিয়ে, মনে হচ্ছিলো যে ঘোলা লাগতেছে। আর গাছে প্রচুর আমড়া হয়েছে, এটা হচ্ছে জাম গাছ। আর হচ্ছে এ গাছের ভালোই, যখনই ছাদে আসি তখনই অ্যাকচুয়ালি আমড়া খাওয়া হয়। আর এই তো ও হচ্ছে <laughs> বারবার ঘুরঘুর করতেছে, এর জন্য ওকে আজকে ভিডিওতে নিয়েই নিলাম, সচরাচর নেই না আর কি। আর এই তো পেঁপে গাছে অনেকগুলো ফুল এসেছে, সবগুলো ফুলে হয়তো বা পেঁপে হবে না, বা হতেও পারে। কোনটা মেয়ে ফুল, বেশিরভাগ যদি পুরুষ ফুল হয় তাহলে হচ্ছে ফল হওয়ার সম্ভাবনা নাই। আর এই তো আনারটা একদম নষ্ট হয়ে গেছে। আমার বাবার বাড়িতেও আমার বোন যে লাগিয়েছে সেই গাছের আনারগুলোও যেন কেমন, অনেক আনার আসে বাট কোনো আনারই না ওইভাবে ভালো হয় না। আর এখানে এই তো বড়ইগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এক মাস আগে যখন এসেছিলাম তখনও ছোট ছোট ছিল, আর বেশ বড় হয়েছে। আর এগুলা নাকি আপেল বড়ই, আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে টক বড়ই যেগুলো ওইগুলো মনে হয়। এই তো ভেতরে এই বড়ইটা ভেবেছিলাম পেকেছে, পরে দেখলাম যে না, আসলে এটা আরও অনেক বড় হবে। পরে আমার শাশুড়ি বললো যে এটা হচ্ছে আপেল বড়ই হবে আর কি। তো আর ও ঝুমা অনেক ছিঁড়তে চাচ্ছিলো বড়ইগুলা, বাট আমি ওকে ছিঁড়তে দিই নাই। আর এই তো এখানে অনেকগুলা এত সুন্দর করে গাঁদা ফুল হয়েছে, আমি তো ভাবিই নাই যে এত সুন্দর গাঁদা ফুল হবে আর কি, এতগুলা ফুল হবে। আর আর আমার ননদের মেয়ে ও হচ্ছে বেশ খুশি, ছাদে সবাই মিলে একসাথে এসেছে। অন্যান্য সময় হয় ও আমার দেবরের সাথে আসে আর কি একা, অথবা আমি আর ঝুমা যখন আসি ওকে নিয়ে আসি এরকম। তো এখন একসাথে সবাইকে দেখে ও অনেক এক্সাইটেড হয়ে গেছে। আর এখানে দেখেন এই টমেটো গাছটাতে একদম পুরা ঝেঁকে টমেটো আসছে, আর ফুল গাছগুলোতে ভরপুর ফুল। আমার তো দেখে অনেক বেশি আজকে ছাদে গিয়ে ভালো লেগেছে, কারণ প্রতিবারই যাই কোনো গাছে কোনো সবজি নাই, এটা দেখে ভালো লাগে না। বাট আজকে এত এত সবজি দেখে, এখানে মিষ্টি কুমড়া গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এই যে আমার সবচাইতে বেশি আকাঙ্ক্ষিত হচ্ছে কাঁচামরিচ, এত বেশি মরিচ হয়েছে গাছে, তিনটা গাছে মাশাল্লাহ।
অনেক ভালো লাগছিল আজকে। আর বেগুন হয়েছে সবচেয়ে বেশি, অনেকগুলো লম্বা বেগুন হয়েছে। তো বেগুনগুলো কেটে নিয়ে যাওয়া হচ্ছিলো, কারণ এর থেকে বেশি বড় হলে বেগুনগুলো নষ্ট হয়ে যাবে। এটা আরেকটা টমেটো গাছ, এখানেও অনেকগুলো টমেটো হয়েছে আর কি। সব কিছুই হয়েছে মোটামুটি, বাঁধাকপি হচ্ছে। আর এদিকে পুদিনা পাতা, পুদিনা না সরি ধনিয়া পাতা লাগিয়েছে, ধনিয়া পাতাও হচ্ছে। তো এই তো বেগুনগুলো এখানে সব কেটে একসাথে রাখা হয়েছে। আর এই তো সিম গাছ দেখাচ্ছিলাম, সিম গাছে অনেক ফুল প্লাস অনেকগুলো সিম এসেছে। আমি একটু জুম করে দেখানোর ট্রাই করছি। এই যে দেখেন এক থোকা, এ পাশে আরেক থোকা আছে, মানে থোকায় থোকায় বেশ অনেকগুলাই সিম হয়েছে সিম গাছে। এই যে কতগুলো সিম হয়েছে, তো ভালো লাগছিল আর কি অনেক। আর ছাদে আসলে যেটা হয়, এই যে এই আমড়া গাছের আমড়াগুলো খাই আমরা সবসময়, সারা বছরই থাকে গাছে। আর ছাদে যখন আসি মেনলি তখন খেতেই বেশি ভালো লাগে আমড়াগুলো আর কি। তো এই তো ঝুমা আমড়াগুলোও কেটে দিচ্ছিল। আর এখানে বরাবরের মতো আখ লাগানো হয়েছে, ছাদের গাছের আখ হচ্ছে এবছরও খেয়েছি, গত বছরও খেয়েছি, আবার এখন লাগিয়েছে, এগুলোও বড় হচ্ছে। আর এখানে প্রচুর লাল শাক হয়েছিল, এই লাল শাক খেয়েছি বেশ অনেক দিনই। আর এদিকে পালং শাক লাগিয়েছে, একদম ভরপুর পালং শাক হয়েছে। পালং শাক তুলে নিয়ে আসছিলাম, আগামীকালকে খাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমিও কিছু পালং শাক তুলছিলাম আর কি, একদম ভরপুর ছিল, যেগুলো বড় বড় সাইজের ছিল ওগুলো উঠাই নিচ্ছিলাম। ছোটোগুলো তাতে করে একটু স্পেসও পাবে বড় হওয়ার, আর ছোটোগুলো এখন তুলে নিয়ে লাভ নাই, যেহেতু এগুলো আর একটু বড় হবে আর কি। তো এই তো ছাদে ভালোই লাগছিলো। মেইনলি আমার ছাদে অনেকদিন পরে এসে এত ভরপুর শাকসবজি দেখে অনেক বেশি আমার কাছে খুশি লাগতেছিল। আসলে নিজেদের গাছের জিনিস খাওয়ার মজাটাই অন্যরকম, আনন্দটাই অন্যরকম হয়। তো ভিডিওগুলো কিন্তু আমি মোটামুটি কোনো ভিডিওই কাট করি নাই আজকে। আর আমি ভেবেছিলাম যে প্রতিবারের মতো শুধু শুধু দুইটা ফোন নিয়ে গিয়ে কি কোনো লাভ আছে, দরকার নেই, হয়তো বা তেমন কিছুই থাকবে না ছাদে। এর আগেও অনেক কয়বার হচ্ছে ছাদের ভিডিও করে করে ওই লাল শাকের ভিডিও করছিলাম, বাট দেয়া হয় নাই। তো এই জন্য আইফোনটা নিয়ে আসি নাই ছাদে। তো ছাদে তো এসে পুরাই অবাক যে আইফোনটা নিয়ে আসলাম না, আইফোনটা আনলে অনেক সুন্দর ক্লিয়ার ভিডিও নিতে পারতাম আর কি। তো যাই হোক, অপ্পো এটা ছিল সাথে, তো এটা দিয়েই ভিডিও ফুটেজ নিয়ে নিলাম আর কি। আর এইদিকে হচ্ছে আমাদের বাড়ির যে ম্যানেজার, ওই উনি আর কি কাঁচামরিচ তুলছিল। আর এখানে দেখেন পাতাকপিগুলো অনেক সুন্দর হবে মনে হচ্ছে। এখানে কলা গাছ, কলা গাছটা মরে মরে যাচ্ছে মনে হয়। এর আগের বার হচ্ছে কলা গাছে কলা এসেছিল, অত বেশি না, অল্প এসেছিল, বাট এসেছিল। এটাও অনেক ভালো লেগেছে বিষয়টা। তো এই তো ছাদ বাগানের ভিডিও, ছাদ বাগান থেকে এই সবজিগুলো তুলে নিয়েছি আমরা বাসার জন্য। সো অনেক বেশি এক্সাইটেড লাগছিল সবার কাছে। তো আজকের আমার ছাদ বাগানের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।